বাড়ি থেকে আসার সময় আমার বান্ধবী কিছু কচু শাক আর কলার মোচা এনেছিল। এই কচু শাকগুলো দেখতে কিন্তু কালো, অর্থাৎ কালো কচু। সাধারণত জমির আইলের পাশে হয়, শুকনা মাটিতে, একদমই গলা চুলকায় না। সাথে কয়েকটা কলার মোচাও এনেছে। গ্রাম থেকে এভাবে যখন জিনিস আসে তার সাথে মায়ের ভালোবাসা আর মায়ের ছোঁয়াও থাকে, তাই না? আমি যখন বাপের বাড়ি থেকে আসতাম তখন আমার মা ব্যাগ ভর্তি কচু শাক, কলার মোচা, কলার থোর, আমি যা যা খেতে পছন্দ করি সবকিছুই ব্যাগ ভর্তি করে দিত। বারবার মার সাথে রাগ করতাম এত জিনিস কেন দিতে হবে। যেহেতু মানুষটা নেই তাই এখন তার ভালোবাসা উপলব্ধি করতে পারি। আমার মা বলতো, যেদিন আমি মরে যাব সেই দিন থেকে এই জিনিসগুলো আর তোকে কেউই দিবে না, আর তুই কাউকে রাগও দেখাতে পারবি না। দেখেন আজ মায়ের কথাগুলো সত্যি হয়ে গেল। যাই হোক, ফ্রিজে অনেকগুলো ইলিশ মাছের মাথা জমা হয়েছে, সেগুলো দিয়ে আজকে কচুঘাটি রান্না করব। ইলিশ মাছ কেনা হয় কিন্তু ইলিশ মাছের মাথা আমরা কখনোই খাই না, শুধুমাত্র কচুঘাটি রান্না করার জন্য রেখে দেওয়া হয়। আমার হাতের এই রান্নাটা শুধু যে আপনাদের ভাইয়া পছন্দ করে এমনটা কিন্তু না, আপনারাও কিন্তু আমার হাতের এই রান্নাটা অনেক বেশি পছন্দ করেন। যাই হোক, কচুর মধ্যে মসুর ডাল, পেঁয়াজ, আদা রসুন বাটা, শুকনা মরিচ, হলুদ, লবণ আর সামান্য একটু গুঁড়া মশলা দিয়েছি। তারপরে সরিষার তেল দিয়ে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এখানে 4টা মাছের মাথা দিয়েছি, বেশি দিলে আবার কাটা কাটা হবে। শাকগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আজকে আর ইলিশ মাছের মাথা কষিয়ে নেওয়া হয়নি, কাঁচা কাঁচাই দিয়েছি। ইলিশ মাছের মাথা কচু সিদ্ধ করার সময় যদি দেওয়া হয় তাহলে সুন্দর ঘ্রাণও বের হয় আর খেতেও স্বাদ লাগে। যাই হোক, মাথা সহ আমি কচু শাকগুলো ভালোভাবে ঘেটে নিলাম। এখন বাগার দিব। মাসে একবার হলেও ইলিশ মাছের মাথা দিয়ে এভাবে কচু শাক রান্না করতেই হয়। এখন কচু ঘাটি বাগার দিব, তাই প্রথমে পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিলাম, তারপর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম আর সামান্য একটু জিরা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে কচু ঘাটিগুলো দিয়ে দিলাম। বাগার দেওয়া হয়ে গেল। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। শুকনা মাটির কচু, তারপরেও কেন জানি ধোয়ার সময় হাত চুলকাচ্ছিল, তাই একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে করে খাওয়ার সময় গলা না চুলকায়। অনেকেই কচু ঘাটি রান্না করার সময় আরো ঘন করে, অর্থাৎ ভর্তা টাইপের হয়ে যায়। কচু ভর্তা এক টাইপের আর ঘাঁটি আরেক টাইপের। ঘাঁটি সাধারণত এমন পাতলা করে রান্না করা হয়। আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম, কারোর সাথেই কারোটাই মিলবে না। যাই হোক, আমি কচু ঘাটি নামিয়ে নিলাম। আর এদিকে আমি ঘন করে একটু ডালও রান্না করে নিলাম। ফ্রিজে কিছু মাছের ডিম রান্না করা ছিল, তো সেগুলো দেখে আপনাদের ভাইয়া বলছে সাথে যদি একটু ডাল হতো তাহলে খেতে ভালো লাগতো, তাই আবার ডালও রান্না করে নিলাম। আর এই মাছের ডিমগুলো আমি কয়েকদিন আগে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, খাওয়ার পরে একটু বেঁচে গিয়েছিল, তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করব করব বলে আর করা হয়নি। মাছের ডিম কেন জানি ফ্রিজে রেখে দিলে একদমই খেতে ভালো লাগে না, তাই আমি সাথে দুইটা আলু কেটে দিয়ে মাছের ডিমগুলো ভালোভাবে ভেজে নিলাম। রান্না করার কিন্তু অনেক জিনিসই থাকে, তারপরেও কেন জানি সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় আজকে কি রান্না করব না করব। এটা মনে হয় আমাদের গৃহিণীদের জাতীয় অভ্যাস, তাই না? যাই হোক, দুপুরে রান্না বান্না শেষ, এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।